বিড়ি সিগারেট বিক্রি করে জীবিকা নির্বাহ করা যাবে কি আপনি যদি পায়খানা মল বিক্রি করেন তাও হালাল হবে কথা বিড়ি বিক্রি করেন না মেথডের চাকরি করেন প্রয়োজনে তাও হালাল হোক কে বলেছে বিড়ি বিক্রি করতে হবে আপনাকে বিড়ি বিক্রি করা খাওয়া একই সমান পাপ হ্যাঁ গুল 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 খাওয়া মানে কি একজন বক্তা কি বলছে জানেন যে গুল খাওয়ার গু খাওয়া একই রকম তাই না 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 কথা বলা বুঝতে ভুল হয়েছে থামেন থামেন আচ্ছা কেউ যদি গু খায় পায়খানা যদি কেউ খায় তার কয়দিন নামাজ হবে না এরকম কোনো হাদিস আছে যে গুল যদি একবার খায় কয়দিন হবে না তাহলে বেশি পাওয়ারফুল কোনটা হলো গুলি পাওয়ারফুল বেশি হলো জর্দাই পাওয়ারফুল বেশি হলো অতএব গু আর গুল এক জিনিস না একরকম বলা যাবে না পায়খানার সে গুল অনেক অনেক গুণ খারাপ অতএব যারা এগুলো খায় তাদেরকে পরামর্শ দেন তোরা পায়খানা খাও অন্তত এগুলো খাস না সরম লজ্জা কিছু নাই আচ্ছা এদেরকে যদি যারা বিড়ি খায় তামাক খায় জর্দা খায় নিশাজাত দ্রব্য খাই যারা তাদেরকে যদি আপনি বানরের রান্না করে খাবেরা। কেন খাবে না কেন খাবে না। তাই ওর রুচি হবে না তাই খাবে না তুমি শুনে রাখো জর্দা গুল খাওয়াচ্ছে শুয়রের গোস্ত বানরের গোস্ত রান্না করে খাওয়া অনেক ভালো কারণ হলো কারণ হাদিসে এরকম না যে শূওরের গোশত খেলে 40 দিন নামাজ হবে না এরকম নাই কিন্তু এই নিসা ذاتে দ্রব্য খেলে কয় দিন নামাজ হবে না 40 দিন ওমাম্মাতা ও মাসামাতিসাইউন মিনহা গুররি মাতালাহিল জান্না এই যে বিড়ি খেতে খেতে নির মদগাটা খেতে খেতে মূত্র থলিতে যদি একটু নিকোটিন থেকে থাকে একটু ওর উপরে জান্নাত হারাম ওমাম্মাতা ফিল আরবাইন মা তামিতাম যা হেলিয়া যে ব্যক্তি চল্লিশ দিনের মধ্যে মারা যাবে সে অমুসলিম হয়ে মারা যাবে এবার খান ভালো করে